যেই যুবক ১৯৭১-এ জয় বাংলা বলে মুক্তিযুদ্ধে গেছে, সেই একই যুবক শেখ মুজিবকে ১৯৭৪-এ বলে ভাত দে হারামজাদা নইলে মানচিত্র খাবো। কেন? কেন একই মানুষ দুই সময়ে দুই ভিন্ন কথা বলে? তার মানে কি সেই মানুষটা বদলে গেছে? তার চেতনার পরিবর্তন হয়েছে? না, কোনোটাই না। মানুষটা যেই কারণে জয় বাংলা বলেছিল, সেই একই কারণে সে ভাত দে হারামজাদা বলেছে। এই ঘটনাটা আমরা বিজ্ঞান দিয়ে বোঝার চেষ্টা করি, কারণ এই ধরনের ঘটনা আমাদেরকে পাজলড করে দেয়। আমরা এটার ব্যাখ্যা মেলাতে পারি না। আমরা মনে করি এই লোকটা পোল্টিবাজ। নিউটনের মাথায় গাছ থেকে টুপ করে আপেল পড়ে, আর চাঁদ চক্রাকারে পৃথিবীর চারিদিকে ঘোরে। চাঁদ এসে কিন্তু পৃথিবীর বুকে আছড়ে পড়ে না, অথচ চাঁদের পৃথিবীর চারিদিকে ঘোরা আর আপেলের গাছ থেকে টুপ করে পড়া দুটোর কারণে মাধ্যাকর্ষণ শক্তি। দুইটা ফিজিক্যাল ফেনোমেননের পেছনের কারণ একই, কিন্তু তারা দেখতে একদম আলাদা। ঠিক একইভাবে আমরা যেই কারণে পাকিস্তান কায়েমের লড়াই করেছিলাম, সেই একই কারণে বাংলাদেশ স্বাধীন করেছি। যেই কারণে আমরা জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলেছি, সেই একই কারণে আমরা বলেছি মুজিববাদে লাথি মারো। ঠিক যেই কারণে আমরা ভারতীয় সেনাবাহিনীর মুক্তিযুদ্ধে অংশগ্রহণ কামনা করেছি, ঠিক একই কারণে ফারাক্কা মিছিল করেছি এবং ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়েছি। আমরা নিছক ভালোবেসে শেখ মুজিবকে বঙ্গবন্ধু নামে ভূষিত করিনি। তাহলে আমরা কেন শেখ মুজিবকে বঙ্গবন্ধু ডেকেছিলাম? কারণ আমরা ভেবেছিলাম তিনি আমাদের মুক্তির প্রতীক, আমাদের মুক্তির আকাঙ্ক্ষাকে তিনি মূর্ত করেছেন। কিন্তু আমরা যখনই প্রতারিত হয়েছি, যখনই বুঝেছি তিনি মুক্তির কথা বলেছেন কিন্তু আমাদের শৃঙ্খলিত করেছেন, আমরা যখন প্রতারণার বোধ আমাদের মধ্যে জেগে উঠেছে, তখনই আমরা বাকশালী শাসনের বিনাশ চেয়েছি। এমনকি শেখ মুজিবের মৃত্যুতে বাংলাদেশ উল্লাস করেছে। তাহলে এই দুই ধরনের ফেনোমেননের ইনার কোর, ভেতরের শ্বাস কি ছিল? শ্বাস ছিল মুক্তির আকাঙ্ক্ষা। মুক্তির আকাঙ্ক্ষাই হচ্ছে সেই কারণ যা আমাদের সমস্ত প্রতিক্রিয়াকে চালিত করেছে। এক সময় সেটা প্রতীক ছিলেন শেখ মুজিব নিজেই, আর এক সময় সেটা প্রতীক শেখ মুজিবের শাসনের অবসান। এই ফেনোমেননকে বাংলাদেশের রাজনীতি বুদ্ধিজীবী তা ব্যাখ্যা করতে পারে না। তারা শেখ মুজিবের মৃত্যুর ঘটনায় পাকিস্তানের হাত আবিষ্কার করে, সিআইএর ষড়যন্ত্র আবিষ্কার করে। থাকতে পারে, অস্বাভাবিক নয়, কিন্তু এটা তো সত্য যে বাংলাদেশের মানুষ উল্লাস করেছিল শেখ মুজিবের মৃত্যুতে, আনন্দ মিছিল করেছিল, মিষ্টি বিতরণ করেছিল।
সেই একই মানুষ যারা ভালোবেসে শেখ মুজিবকে বঙ্গবন্ধু বলে ডাকত। শেখ মুজিবকে ভালোবেসে কেউ মুক্তিযুদ্ধে যায়নি, মুক্তিযুদ্ধে গেছে একান্ত নিজের স্বপ্নের সাথে শেখ মুজিবের আহ্বান মিলে যাওয়ায়। শেখ মুজিব পূর্ব পাকিস্তানের সমস্ত মানুষের স্বার্থকে রাজনৈতিক ভাষায় মূর্ত করে বিশ্বাসযোগ্যভাবে দেখাতে পেরেছিলেন দেশ স্বাধীন হলে তার সব দুঃখের অবসান হবে। সে তার দুঃখ মোচনের জন্য মুক্তিযুদ্ধে গিয়েছিল। দুঃখ মোচনটাই আসল, শেখ মুজিব গৌণ। কিন্তু Awami League বলে শেখ মুজিবই আসল। আওয়ামী বুদ্ধিজীবী মুনতাসির মামুন তো বলেই বঙ্গবন্ধু নাকি একটি অনিচ্ছুক জাতিকে স্বাধীন করে গেছেন। কি ভয়ানক কথা! মানুষের মুক্তির আকাঙ্ক্ষা না থাকলে মুক্তিযুদ্ধ কেন? আর শেখ মুজিব কোন হরিদাস পাল? Awami League ব্যাখ্যা করে উল্টো দিক থেকে। এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই যে মুক্তিযুদ্ধে সারা বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের নেতৃত্ব ঐক্যবদ্ধ হয়েছিল। এটাকেই Awami League মনে করে বাংলাদেশের মানুষ সবাই Awami League করত। সেই একই বাংলাদেশের মানুষ যখন শেখ মুজিবের মৃত্যুতে উল্লাস করে, তখন হাসিনা মনে করে বাংলাদেশের মানুষ বিশ্বাসঘাতক, অকৃতজ্ঞ। Sheikh Hasina বা Awami League এটা বুঝতেই পারে না বাংলাদেশের মানুষ কখনোই Awami League করত না, তার রাজনৈতিক কর্মসূচির সমর্থক ছিল না। আওয়ামী লীগের সদস্য কি 7.5 কোটি মানুষ ছিল? বাংলাদেশের মানুষ তার মুক্তির আকাঙ্ক্ষার বাস্তবায়নের জন্য তার এজেন্সির নেতৃত্ব, তার কর্তাসত্তার নেতৃত্ব আওয়ামী লীগকে দিয়েছিল এবং Awami League সে নেতৃত্ব প্রদানে টেরিবলি ফেল করেছিল। এইটাই ইতিহাস। বাংলাদেশে ভবিষ্যতে যারা রাজনীতি করবেন বা এখনো যারা রাজনীতি করছেন, তারা এই বিষয়টা খেয়াল রাখবেন মেহরবানি করে। আপনাকে মানুষ তার আকাঙ্ক্ষা পূরণের জন্য সাময়িক সময়ের জন্য তার এজেন্সি বা কর্তাসত্তার নেতৃত্ব তুলে দেয়। সে আপনার সমর্থক নয়, সে আপনার দল করে না, সে আপনার নীতি আদর্শের ধারক নয়। সে তার কর্তাসত্তার নেতৃত্ব আপনার হাতে তুলে দিয়ে আপনাকে কনস্ট্যান্ট ওয়াচের মধ্যে রাখে। আপনি তার কনস্ট্যান্ট ওয়াচের মধ্যে থাকেন। আপনি ফেল করলে সে আপনাকে ত্যাগ করবে, সে নতুন নেতা খুঁজে নেবে। এভাবেই বাংলাদেশে জন্ম নিয়েছে মুসলিম লীগ। মুসলিম লীগ মানুষের আকাঙ্ক্ষা পূরণ করতে পারেনি, তার কর্তাসত্তার নেতৃত্ব দিতে টেরিবলি ফেল করেছে এবং এই জন্যই জন্ম নিয়েছে Awami League. Awami League ফেল করেছে, জন্ম নিয়েছে বিএনপি, ন্যাপ, জাসদের জন্ম এভাবেই। এই রাজনৈতিক দলগুলোর জন্ম ইতিহাস সবসময় নতুন নেতা খুঁজে নেওয়ার ইতিহাস। এদের জন্মই হয়েছে আগের এজেন্সি ফেল করার কারণে। মনে রাখবেন, জনগণ রাজনৈতিক দলের দাস নয়, আজ্ঞাবহ নয়। সে পলিটিক্যাল পার্টির খ্যাতা পড়ে। তাই শেখ মুজিবের স্বপ্ন পূরণের আমাদের কোনো দায় নেই। শেখ মুজিবের স্বপ্ন আমাদের জন্য রেলেভেন্ট না। মানুষের স্বপ্নকে ধারণ করতে না পেরে নিজের দলের স্বপ্ন মানুষের উপরে চাপিয়ে দেওয়ার জন্য Awami League নামের ঐতিহ্যবাহী দলটা ধ্বংস হয়ে গেল। আওয়ামী লীগের চ্যাপ্টার বাংলাদেশের শেষ, ফিনিশড। ওই পারে ভালো থাকবেন ভাইরা আমার। বাংলাদেশের ইতিহাস থেকে আপনাদের নির্বাসন অন্যদের জন্য শিক্ষা হয়ে থাকুক। আল বিদা, Joy Bangla high court.